বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম এ দেশে কেউ ভালো নেই, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। কেউ দৌড়ছে, কেউ দৌড়াচ্ছে, দুইজনেই হয়রান, মাঝখানে মজা নেই ইবলিস শয়তান। কেউ কাঁদে, কেউ হাসে, আসলেই দুজনেই ভুক্তভোগী। এ দেশের এমন অবস্থা দেখে হার্ট দুর্বল হচ্ছে কত রোগী। কেউ উঠে, কেউ বসে, হয় ক্ষমতার রদবদল। ক্ষমতা চিরস্থায়ী নয়, এ কথাটাই আসল। তবুও তা নিয়ে কারাকারি হচ্ছে কত মারামারি। দেশে কেউ ভালো নেই দেখে এই স্বৈরাচারী। মুখে সবার নীতিকথা, মনে যেন প্রতিশোধের নেশা। কি বলে কি করে পায় না খুঁজে কোনো দিশা। কর্ম দেখে বোঝা যায় তাদের কেমন কাজের কাজী। জনতার ভাগ্য নিয়ে তারা ধরছে যেন বাজি। কেউ নীরব নিথর, কারো স্লোগানে চারদিক মুখর, কারো চোখের জলে বুক ভাসে, কারো হাসির প্রহর। কেউ পলাতক বদ্ধ ঘরের ভিতর, কেউ দুয়ার খুলছে এখন। দেশে কেউ ভালো নেই, যা চলছে সোনার বাংলায় এখন। কারো কাছে বসন্ত এসেছে যেন নবফুল ফুটেছে, কারো জীবন যেন চৈতালি রোদে পুড়ে গিয়েছে। বসন্ত যেমন চিরকাল ধরে থাকে না, ক্ষমতার বড়াই করে কোনো লাভ হবে না। পরিণাম জেনেও করছে কত অন্যায় অবিচার, তাদের সন্তানদের ভাগ্যে রেখে যাচ্ছে এর বিচার। যদি তারা বেঁচে থাকে তারাও পালাবে একদিন, কারণ প্রতিহিংসার রাজনীতি হচ্ছে প্রতিদিন। এক শিক্ষককে অপমান করে আরেক শিক্ষক বসে ওই চেয়ারে, সে কেমন শিক্ষক তার পরিণাম জেনেও এ কাজ করে।
এরকম শিক্ষক আর ওইসব ছাত্র শিক্ষা জাতির অভিশাপ। এ জাতির শিক্ষার ভাগ্য শুরু হলো প্রতিহিংসার দিয়ে চাপ। যা হচ্ছে দেশে সবই দেখছি ধোঁকাবাজের কারখানা। এদেশে কেউ ভালো নেই, সবই ক্ষমতালোভীর সান্ত্বনা। মিছে মায়ায় ভুলাই তারা, সবাই দেখি চাটুকার। কেউ করে লুটপাট, কেউ বা করে শিক্ষক বহিষ্কার। কেউ ভাঙছে কারো ধর্মশালা, করছে ব্যভিচার। ধর্মের নামে অপরাজনীতি চলছে দেশে এবার। এদেশে কেউ ভালো নেই, আইন হাতে তুলে নিচ্ছে সাধারণ মানুষ। ভালো থাকবো কি করে যখন দেশের মানুষ হারিয়েছে আপন হুঁশ। মনে হয় কিয়ামত অতি সন্নিকটে থেকে দিচ্ছে ইশারা। এদেশে কেউ ভালো নেই, ভুলে গিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়ম নীতির ধারা। আগামীতে দ্বিতীয় পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, দেশের প্রতি যত্ন নিন, প্রতিহিংসা ভুলে গিয়ে সংশোধন করে নিন, তাহলে সবাই ভালো থাকব। আল্লাহ আমাদের এই খাজানা দান করুন। আমিন, আমিন, আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।